আপনারা কি জানেন মুঘল সম্রাটরা কেন এত খুশি থাকতেন? কারণ তাদের কাছে টেনশন কম আর চিকেন কোরমা বেশি ছিল। কিন্তু সমস্যা হলো, আমরা যখন বাড়িতে বানাতে যাই সেটা হয় অনেক সময় ঝোল হয়ে যায়, না হয় মুরগিটা রাবার হয়ে যায়। আজ আমি আপনাদের শেখাবো এমন এক সিক্রেট রেসিপি যেটা খেলে আপনি নিজেকে মুঘল সাম্রাজ্যের সম্রাট মনে করবেন। আসুন আজ রান্নাঘরকে শাহী দরবার বানিয়ে ফেলি। রান্না শুরুর আগে আমাদের যোদ্ধাদের সাথে পরিচয় করিয়ে দিই। এখানে আছে এক কেজি চিকেন, যেটা এখন বেশ শান্ত আছে। সাথে আছে টক দই, গরম জলে ভিজিয়ে রাখা কাজু। বাজেট বেশি থাকলে একটু বেশি দেবেন। চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ, আদা, রসুন। ম্যারিনেশনের জন্য প্রথমে দইয়ে একটি মিশ্রণ বানাবো। তার জন্য একটি বাটিতে নিয়ে নিয়েছি জল ঝরিয়ে রাখা টক দই, এক চামচ হলুদ গুঁড়ো, দু চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো আর দু টেবিল চামচ সর্ষের তেল। মশলাগুলি ভালো করে মিশিয়ে নিন। মেশানো হয়ে গেলে এবারে দিয়ে দিন ধুয়ে রাখা চিকেনগুলো এবং এক চামচ পরিমাণ লবণ। ভালো করে মশলাগুলো ম্যারিনেট করুন যাতে মশলাগুলো চিকেনের ভেতরে যেতে পারে, ভালো মতো মশলাগুলো যাতে চিকেনের ভেতরে ফ্লেভারটা ঢুকে যায়। মাখানো হয়ে গেলে এক ঘন্টা বিশ্রাম দিন। মুরগিটা একটু ঘুমিয়ে নিক, তারপর আমরা তো এটাকে খাবই। ততক্ষণ চলুন আমরা মশলাগুলো করে ফেলি। প্রথমে শিলনোড়াতে আদা রসুন মিহি করে বেটে নেব। এবারে তারপর পেঁয়াজগুলিকে স্লাইস করে কেটে নেব। তো দেখুন পেঁয়াজগুলো আমাদের কাটা হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে কেটে রাখা পেঁয়াজগুলি ভেজে নেব। এই পেঁয়াজটা আমরা বেরেস্তা করব। মনে রাখবেন বেরেস্তাটা যেন পুড়ে না যায়, না হলে কোরমা তেতো হবে আর আপনার মুডও। ভাজা হলে এটি আমরা একটি টিস্যুর ওপর নামিয়ে নেব যাতে তেলটি সোক করে নেয়। যতক্ষণ বেরেস্তাটা একটু ঠান্ডা হচ্ছে ততক্ষণ চলুন আর রান্নাটি বসিয়ে দিই। এখানে নিয়েছি শাহি জিরে, এক চামচ গোটা গরম মশলা, একটি তেজপাতা, দুটি শুকনো লঙ্কা। তারপর ওই বেরেস্তা ভাজা কড়াইতে সামান্য তেল ও দু চামচ ঘি দিয়ে দেব। তারপরেই তেলটি গরম হলে শুকনো লঙ্কা ও তেজপাতা দিয়ে লঙ্কাটি লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব বাকি মশলাগুলি। সমস্ত মশলাগুলি কিছুক্ষণ ভেজে নেব। তারপর মশলাগুলি থেকে যখন একটি সুন্দর গন্ধ বেরোবে যোগ করে দেব ম্যারিনেট করে রাখা চিকেনটা। চিকেনটাও ভালো করে একটু ভেজে নেব। এখানে মনে রাখবেন চিকেনে কিন্তু জল দেবেন না। কোরমার আসল জাদু হলো কম আঁচে নিজের রসে সেদ্ধ হওয়া। চিকেনটা যতক্ষণ কষানো হচ্ছে চলুন এই কোরমার সিক্রেট মশলাটা করে ফেলি। ভেজে রাখা বেরেস্তা থেকে অল্প পরিমাণ বেরেস্তা আলাদা করে ফেলুন। তারপর শিলনোড়াতে ভিজিয়ে রাখা কাজু বাদাম বেটে নিন। কাজুটা হালকা বাটা হয়ে গেলে যোগ করে করে দেব আলাদা করে রাখা বেরেস্তাটি। এবারে কাজু ও বেরেস্তাটি ভালো করে স্মুথ করে বেটে নেব।
দেখুন, আমাদের কাজু এবং বেরেস্তাটি খুব ভালোভাবে বাটা হয়ে গেছে। আর এদিকে আমাদের চিকেনটা অর্ধেক কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব বেটে রাখা আদা রসুন পেস্টটি। এবার মশলাটি ভালো করে মিশিয়ে চিকেনের সঙ্গে মিশিয়ে নিব যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যায়। চিকেন থেকে তেল ছেড়ে দিলে যোগ করে দেব বেরেস্তা ও কাজু বাটা। এবার মশলাটি ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নেব। কাজুর থিকনেস আর বেরেস্তার যে ভাজার গন্ধটা, এটি কোরমার স্বাদ কিন্তু একেবারে বদলে দেয়। এটি হচ্ছে আমাদের মুঘল এবং শাহি মশলা। আরও একটি আছে, সেটি লাস্টের জন্য তোলা থাক। তো দেখুন, এই মুহূর্তে আমরা যোগ করব কাজু ধুয়ে রাখা যে জলটি সেটি সেটি দিয়েও আরও ভালো করে পাঁচ মিনিট আমরা এটিকে কষিয়ে নেব। এবারে উপর থেকে দিয়ে দেব এক চামচ ঘি এবং এক বাটি উষ্ণ গরম জল। এটি এই জলটি আমি শুধুমাত্র গ্রেভির জন্য ব্যবহার করেছি, আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন। আমাদের গ্রেভির দরকার ছিল, তার জন্যই জল দিয়েছি। কিন্তু ওই যে বলেছিলাম, জল ছাড়া সেদ্ধ করাই কিন্তু আসল নিয়ম। আমাদের গ্রেভির জন্য আমরা জল দিয়েছি। এবার পরিমাণ মতো লবণ দিয়ে হাই ফ্লেমে কোরমাটি আমরা একটু ফুটিয়ে নেব। তারপরেই দিয়ে দেব বাড়িতে তৈরি করে রাখা শাহি গরম মশলা এবং আগে থেকে তৈরি করে রাখা বেরেস্তা। তারপর ছড়িয়ে দেব কুচিয়ে রাখা ধনে পাতা। ব্যাস, তৈরি আমাদের chicken korma. তো গরম গরম ভাতে পরিবেশন করুন। আর হ্যাঁ, রেসিপিটি ভালো লাগলে একটি লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। কেমন হলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। খেয়ে যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।